ওই জরিনা, আমার BMW চাবি কই বলছি? প্রতিদিন এই একই ঝামেলা, ভালো লাগে না আর। এখনই চাবিটা দে, বাইরে যেতে হবে। ওই গোলামের বেটা, তুমি বাইরে ঘুরতে যাবা? তুমি মনে করছো আমি কিছুই জানি না? তুমি গাড়ি নিয়ে মাইয়াগো লগে ডেটিং মারতে যাও, আমি জানি না মনে করছো?
গোলামের পুত।
তুমি এখনো রান্না করতেছো? ক্ষুধার যন্ত্রণায় আমার পেটের ভিতর ইঁদুর দৌড়াইতেছে। বাথরুমে এত কাপড় পরে আছে, কখন ধুইবা? হ্যাঁ? ওই কুঞ্জ, কই তুমি? বাজার থেকে আসার সময় গরুর মাংস নিয়ে আসবা, ডেলি ডেলি সবজি খাইতে ভাল লাগে না। এই সকিনা, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবি না, আমি এখন অফিসে। সবজি খাইলে স্বাস্থ্য ভালো হয়। তোর বাপেরে কই গরুর মাংস খাই না দিমু। এই লাগে সবজি, লাগে সবজি। কই গো ভাবিরা, খালারা, আপুরা, সবজি নিয়ে যান, তাজা সবজি লাগে। বান্দর দা, সারাদিন ভাদাইমার মতো ঘুরবি, এখন বাসায় আসার সময় হইছে।
ওই
তুই আমারে বান্দর কস? তুই বান্দরনি, মোটকি নাম্বার 1। কি তোর এত বড় সাহস, আমারে মোটকি কস? হ্যালো গাইস, এই যে আপনারা দেখেন আমার বাসার কাজের বুয়া। সে দেখতে সুন্দর না, কিন্তু তার রান্না অনেক সুন্দর।
ওই গোলামের পুত, তুমি নিজের বউরে মানুষের সামনে কাজের বেটি বানাইতাছো? থাম, আজকে তোমার একদিন কি আমার একদিন।
কি দেখে যে এই গোলামের সংসারে আইছিলাম, কাজ করতে করতে জীবনটাই শেষ হয়ে গেল, কোনো শখ আহ্লাদ পুর লইল না। ওই ফহিন্নির ঘরের ফন্নি, বেশি ক্যাটর ক্যাটর না কইরা তাড়াতাড়ি রান্না কর। তোর বাপে মনে হয় কোটিপতি, খায় তো রিক্সা চালায় ভাবলস কোটিপতি। হাট্টিমা টিম টিম, তোমারে আনতে কইছি ডিম, নিয়ে আইসো সিম। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে বিয়ে কর।
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বিয়ের আগে তো ছিল একটা লক্ষ্মী মাইয়া।
ডক্টর।
ওই ডক্টর, কই আপনি? তাড়াতাড়ি আসেন।
কি ব্যাপার বাবু, তুমি এত ডাকতেছো কেন? কি হইছে তোমার আব্বু আম্মু কইছো?
আমার আব্বু আম্মু ঝগড়া করে চলে গেছে। আম্মু কয় মেয়ে লাগবে, আব্বু কয় ছেলে লাগবে। আমারে ফেরত পাঠান, আমি থাকতে চাই না। শালার পুতেরা ঝগড়া করুক, আমারে ফেরত পাঠান।
এটা তো সম্ভব না বাবু। <laughs> হ্যাঁ?
কি রে বন্ধু, তোর মন খারাপ কে? কি হইছে আমারে খুইলা ক।
আর কইস না বন্ধু, জ্বালা যন্ত্রণায় ভাল লাগে না। বউ সারাদিন ক্যাটর ক্যাটর করে।
বন্ধু, এটা কোনো সমস্যাই না, বাসায় যাওয়ার সময় বাজার থেকে 2 কেজি গুঁড়া মাছ নিয়ে যাবে।
বন্ধু, তুই তো একটা ভালো বুদ্ধি দিছস। গোলামের বেটি, এবার বুঝবা কত ধানে কত চাল।
এই যে ভাই, এটা কার দুধ? কত টাকা দাম?
আপা, এগুলো তো আমার দুধ, নিয়ে যান, খুবই ভালো হবে, মাত্র 1500 টাকা কেজি।
না ভাই, এই দুটো নেওয়া যাবে না, আমায় কইছে গরুর দুধ নিতে, মাইসের দুধ না। আরে আপা, এটা আমার গরুর দুধ, আপনি ভুল বুঝতেছেন। আলহামদুলিল্লাহ, চাইছিলাম ডানা কাটা পরি, আল্লাহ দিছে হুর পরি। কথায় আছে না, কপালে থাকলে ঠেকায় কেডা। আমিও শুকরিয়া আদায় করি, তোমার মতো সুদর্শন একজন মানুষ পাইছি।
চলো এবার ঘুমিয়ে পড়ি।
স্যার, আমি একটা মামলা করব। পাশের বাড়ির কুকুর সারা রাত ঘেউ করে, ঘুমাইতে পারি না। আপনি একটা ব্যবস্থা করেন। ওই কুদ্দুসের বাপ, আমার একলা একলা ভালো লাগে না। তুমি বিদেশ থেকে বাড়িতে আসো, তোমারে অনেক মিস করতেছি। ওই জরিনা, বেশি ন্যাকামি করবে না, আসল ঘটনা খুইলা ক, তোর কি লাগবে? তোর আলগা পিরিত দেখাইতে হইব না। তাইলে শোনো, আমার দুলাভাই দেশে আসতেছে, একটা আইফোন 17 পাঠায় দিও, টিকটক ভিডিও বানাই। এই ফোনের ভিডিও ভালো হয় না।
ওই গোলামের পুত, ভালো করে কাপড় ধো। আমার কাপড়ে যদি একটু ময়লা থাকে তাইলে তোমার কপালে দুঃখ আছে, ভাত বন্ধ।
জরিনা রে, এবার তো থাম, আর কত বাজার করবি? তোর বাপ মা কি রাক্ষস নাকি? এক বেলায় কত খাইবো? আমার কাছে আর এক টাকাও নাই। ওই ফকিন্নি, বেশি কথা বলবা না। আমার বাপ মা এক বছর পড়াইতাছে, দরকার হইলে তোমার ডাইপারও বিক্রি করমু।
ওই জরিনা, গোলামের বেটি।
তাড়াতাড়ি চা দে, এখনো কত কাজ পড়ে রইছে না। বাথরুমে কাপড়, ঘর, দরজা পরিষ্কার। আমি তো এবারের বউ না, আমি হলাম কাজের বুয়া। সারা জীবন দাসী বান্দির মতো খাইতে গেলাম, তাও মন পাইলাম না। ওই জরিনা, তোর জন্য আপেল নিয়েছি।
ওই ফন্নি, একটা আপেল কেডা খাইবো? শালা কুঞ্জ কৃপণ।
দুইজনে ভাগাভাগি কইরা খামু, মোহাম্মদ বাড়বো।
ওরে শালা ফন্নি, টাকা বাঁচানোর লাইগা মোহব্বত দেখাইতেছো।